সুপ্রিয় দর্শক শ্রোতা, রঙিন কৃষি গ্রামীণ চিত্র চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের প্রতিবেদন দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের তথ্যচিত্র। আমরা এসেছি যশোর জেলার চৌগাছা হাকিমপুর গ্রামে। এখানে মিলন ভাইয়ের প্রজেক্টে এসেছি আমরা এবং আপনাদেরকে আসলে কিভাবে এই মনের যে আনন্দ এটা ব্যক্ত করে বোঝাবো সেটা আসলে ভাষায় খুঁজে পাচ্ছি না। আমাদের দেশের মাটিতে এইভাবে ফলন এসছে এবং একটা গাছে বিদেশি জাতের যে লেবু, এই লেবু ফলটা এত সুন্দরভাবে ধরে আছে, দেখুন থোকায় থোকায়। মানে আমরা আমাদের দেশে আম, জাম, লিচু, কাঁঠাল এগুলো দেখি, লিচুটা বিশেষ করে দেখা যায় যে থোকায় থোকায় ধরে থাকে। এখানে এই যে লেবুটা থোকায় থোকায় এইভাবে ধরে থাকে, এইটা আমরা আগে কখনো দেখিনি। আজকে প্রথম দেখলাম আমি এবং মিলন ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান, এই যে আপনার প্রজেক্টে এসে আমি তো একেবারে হতবাক যে আপনার এত সুন্দর একটা প্রজেক্ট করছেন আপনি এবং এইভাবে ফল এসছে। এটা জাতটার কি নাম বলে?
এটা আপনার হচ্ছে ম্যান্ডারিন জাত। অনেকেই বলছে যে আসলে এই জাতটা অন্য কিছু। আমি সেটা আর একটু বলি। এই যে ম্যান্ডারিন জাতের যে কমলাগুলোর যে কালার, ঠিক আছে?
জি,
আর এটা দেখেন, এটা হচ্ছে ম্যান্ডারিনের কালার, এটার কালার কিন্তু একই। এটা হচ্ছে ম্যান্ডারিন, এটা হচ্ছে টকটকে লাল হবে।
আচ্ছা আচ্ছা।
যেটা আমাদের
এবং এটার ফলের সাইজটা বেশ ভালো সাইজ,
জি জি, এক একটা 70 গ্রাম, 80 গ্রাম, 60 গ্রাম করে ওজন আছে।
70 গ্রাম 60 গ্রাম করে ওজন আসতেছে।
জি জি।
এবং এইটা তো থোকায় থোকায় ধরেছে ভাই। ফলনটা কি এরকম আপনার যতগুলো গাছ আছে প্রত্যেকটা গাছে এইভাবেই ফলন আসছিল?
ভাই আরো এর থেকে বেশি ফল ছিল, এখন তো মনে করেন আপনার অনেক কম হয়ে গেছে, কারণ ফলটা আমাদের শেষে দিকে।
যেমন আমি এই থোকাটা বারবার দেখানোর উদ্দেশ্য হচ্ছে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা ফল এখনই আছে। এখানে একটা বোটা থেকে ফল ছেঁড়া হয়েছে, তার মানে 8টা ফল অন্তত এই বোটাতে ছিল।
আটটা ফল। জি জি।
তা একটা ঢালে যদি 8টা ফল আসে তাহলে একটা গাছ থেকে আপনি কি পরিমাণ ফল পাচ্ছেন?
আমি এক এক গাছে 60 কেজি, 70 কেজি, 80 কেজি পর্যন্ত ফল আছে একটা গাছ।
60, 70, 80 কেজি করে ফল পেয়েছেন।
জি জি জি।
কেজি কত করে বিক্রি করছেন?
আমরা কেজি বেচলাম যে 200 টাকা কেজি।
দর্শক শ্রোতা, 200 টাকা করে পার কেজি বিক্রি হচ্ছে দেশের মাটিতে উৎপাদিত যে ম্যান্ডারিন জাতের যে লেবুটা, এইটা। তার মানে এটা একটা ফল 70-80 গ্রাম করে ওজন আছে, একটা গাছ থেকে উনি 70 কেজি 80 কেজি করে ফল পাচ্ছে। তাহলে কি পরিমাণে লাভজনক একটা ব্যবসা। যারা চাকরি বাকরি করেন বা চাকরির জন্য হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছেন, তারা এই ধরনের একটা প্রজেক্ট করতে পারলে তাদের মনে হয় না চাকরি করার প্রয়োজন আছে।
না না,
ভাই, আপনার এইটার মানে শুরুটা করলেন কিভাবে বা আপনার এই পরিকল্পনা আসলো কিভাবে?
আমি একসময় চাকরির পেছনে দৌড়েছি, চাকরি না হওয়া হতাশাগ্রস্ত।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার একটা ব্যবসা করছিলাম, সেটা হচ্ছে আপনার কনফেকশনারি আইটেমের ফলের ব্যবসা ছিল ওর সাথে।
তো সেটাও আসলে খুব একটা জুত করতে পারছিলাম না, কারণ ফলের দাম, বাইরের ফলের দাম তো অত্যন্ত বেশি।
জি।
তো যেটার কারণে আমার এই মনের মধ্যে ইয়েটা জাগে যে আমি এই ধরনের কমলা যদি চাষ করতে পারি আমাদের দেশে, তাহলে হয়তোবা আমাদের দেশেও একদিন এই কমলা চাষে এগিয়ে যাবে এবং বাইরে থেকে কোনো ফল আমদানি করা লাগবে না।
আচ্ছা আচ্ছা। জি।
তো সেটার ইয়ে থেকে আমার মুখ্য উদ্দেশ্য ছিল এই কমলা চাষ করার। তো আমি 30টা চারা ইন্ডিয়া থেকে সংগ্রহ করে নিয়ে এসে আমি প্রাথমিকভাবে বাড়িতে লাগিয়ে সেটা থেকে আবার চারা তৈরি করে আমি এই বাগান তৈরি করি।
তার মানে আপনার প্রজেক্টের শুরুটা 30টা চারা দিয়ে, এবং সেটা ইন্ডিয়া থেকে আনছিলেন।
30টা চারা দিয়ে, জি। ইন্ডিয়া থেকে নিয়ে আসা ছিল।
আচ্ছা, তারপরে নিজেই চারা উৎপাদন করেছেন।
জি জি, নিজেই চারা উৎপাদন করে এই বাগান করি।
আমার মনে হয় আপনার এই প্রজেক্টের প্রতিবেদন দেখে অনেক দর্শক শ্রোতাই উদ্যোক্তা হওয়ার চেষ্টা করবে এবং তারা চাইবে যে নিজে উদ্যোগ নিয়ে একটা প্রজেক্ট তৈরি করার জন্য। আসলে এখন তো জমি লিজ পাওয়া যায়, অনেকের জমি থাকে না, লিজ পাওয়া যায়।
জি জি, লিজ পাওয়া যায়। জি।
জমি লিজ নিয়ে 5 কাঠা 10 কাঠার একটা প্লট লিজ নিয়ে যদি সে কিছু চারা রোপণ করে এবং এইভাবে যদি ফল আসে তার, এটা কতদিন পরে ফল আসে ভাইজান গাছ থেকে?
এটা আপনার প্রথম বছরে আসে, তারপরে দ্বিতীয় বছর থেকে পরিপূর্ণ আসে। তবে
দ্বিতীয় বছর থেকে পরিপূর্ণ, মানে একটা বছর তার লস হতে পারে আর কি।
সাথী ফসল করতে পারেন,
আচ্ছা আচ্ছা, সাথী ফসল করতে পারবে। তো এক বছর পরে 2 বছরের মাথায় যে সে ভালো ফলন পাবে এবং সেখান থেকে যে অর্থ উপার্জন করবে সে, তাতে করে আর মনে হয় না তার লসের সম্ভাবনা থাকবে।
ভালো ফলন পাবে। না না, মোটেই না।
এই চারাটা মানে আপনার এখন যদি কেউ চাষ করতে চায় কোথা থেকে সংগ্রহ করতে পারবে? আপনারা কি চারা বিক্রয় করেন কিনা?
আসলে আমরা নিজেরাই এই দেখেন, আমি আপনার একটা জিনিস দেখাই যে এই যে দেখেন এটা, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এই ডাল থেকে 8টা সায়ন কাটা হয়েছে আমাদের।
8টা সাইন কাটা হয়েছে এই ঢাল থেকেই।
জি জি, এই ডাল থেকে 8টা সায়ন কাটা হয়েছে।
আচ্ছা,
তার মানে আমরা নিজেরাই কিন্তু এই গাছের থেকে আমরা চারা তৈরি করতেছি।
বুঝতে পারছি। মানে নিজেরাই এই গাছ থেকেই চারা, কোনো অন্য কোনো গাছ থেকে না, যেটাতে ফলন আসছে।
না না, আমরা এই গাছ থেকে চারা তৈরি করছি।
আমি দেখতে পাচ্ছি এখানেও বেশ কয়েকটা ঢাল কেটে আপনি,
এরকম প্রত্যেকটা গাছে আপনি এরকম পাবেন যে আপনার প্রত্যেকটা গাছ থেকে আমরা সায়ন।
আচ্ছা আচ্ছা, এই যে একটা দেখা যাচ্ছে এখান থেকে আপনি কয়েকটা সাইন নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি
তো এইভাবে আপনি নিজেই চারা উৎপাদন করছেন এবং ফলনশীল গাছ থেকে, যাতে করে এটা মার যাওয়ার সম্ভাবনা না থাকে।
জি জি, না থাকে।
তারপরেও যখন চারাগুলো আপনি দিবেন একটা প্রজেক্টের জন্য, অবশ্যই বাছাই করে দেওয়ার একটা ব্যাপার থাকে।
হ্যাঁ, সেটা তো অবশ্যই আমরা দিই, রোগাক্রান্ত গাছ থেকে কাটা হয় না।
মিলন ভাই, আপনার প্রতিষ্ঠানের কি কোনো নাম দিয়েছেন কিনা, মানে এই প্রজেক্টের কোনো নাম দিয়েছেন কিনা?
আমি প্রজেক্টের এখনো কোনো নাম দেইনি, তবে আমার নামই চলছে আর কি, মিলনের কমলা বাগান বলে।
মিলন নার্সারি বা মিলন, আচ্ছা, মিলনের কমলা বাগান নামেই ভাই এই অঞ্চলে খ্যাতি অর্জন করেছে। আচ্ছা ভাইজান, আপনার ফোন নম্বরটা একটু দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01616598989।
আচ্ছা, এই নাম্বারটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ওনার এখান থেকে আপনারা চারা নিতে পারবেন, চাষ সম্পর্কিত কিছু তথ্য নিতে পারবেন, কারণ একটা ভিডিওতে সকল প্রকার তথ্য তুলে ধরা সম্ভব নয়।
সম্ভব না।
যার কারণে আপনার নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি এবং ঠিকানাটা আমরা স্ক্রিনে সুন্দরভাবে দিয়ে দেবো। যে সকল দর্শক শ্রোতা এই চাষে উদ্যোগ হতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করলে, তার ফোন নম্বরে যোগাযোগ করলে তার কাছ থেকে চারা নেওয়া থেকে শুরু করে আপনারা একটা প্রজেক্ট কিভাবে প্রস্তুত করবেন, কিভাবে আপনার সার মাটি দিবেন বা আপনার মাটি প্রস্তুত করবেন কিভাবে, বা চারার যত্ন নেবেন কিভাবে, সম্পূর্ণ তথ্য আপনারা ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন। ভাইজান, এই কমলা কি আপনারা বিক্রি করছেন কিনা?
কমলা আমরা আপাতত বিক্রি করছি না, এটা দর্শনার্থী দেখার জন্য রাখা হয়েছে, রেখে সেগুলো বিক্রি হয়ে গেছে।
কয়েকটা গাছে রেখে দিয়েছেন, আর যাগুলো বিক্রি করার সেগুলো বিক্রি হয়ে গেছে। তার মানে এটা দর্শনার্থীদের জন্য রাখা। প্রতিদিন কি পরিমাণ লোক আসছে ভাই, মানে দেখতে আসছে, আমরা যেরকম দেখতে আসছে আর কি,
প্রত্যেক দিন অ্যাভারেজ 300-400 এরকম লোক আসে প্রতিদিন।
300-400 লোক আসছে এবং অনেকেই তো প্রতিবেদন করছে মনে হয়।
মানে কয়েকশো প্রতিবেদন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি মিলন ভাই এখন বেশ ভাইরাল। আর আমরা তার কাছে এসে আমাদের নিজেদের সব থেকে বড় বিষয় হচ্ছে নিজেদের ভালো লাগাটা, এতটা ভালো লাগা কাজ করছে যে আসলে এরকম একটা প্রজেক্টে আসলে এত সুন্দর ফল যদি দেখা যায়, এগুলো আমরা সাধারণত টিভিতে ভাই বিদেশে দেখি যে বিভিন্ন যে দেশে আর কি আপনার এরকম ফল হয়, সেগুলো টিভিতে দেখে ভালোই লাগে বেশ।
জি জি।
তারা বেশ ফলে হাত দেয়, ফল ছেড়ে আমরা ভাবি কি আমরা 400-500 টাকা করে কেজি কিনে খাচ্ছি এখানে ফল, আর তারা হাতে ধরে কেউ ফেলতেছে কেউ।
হ্যাঁ,
আপনার এখানে তো অনেক খোসা দেখতে পাচ্ছি, আপনি একটা ফল ছিঁড়ে আমাদেরকে একটু দেখাবেন যে এটার খোসাটা কেমন, মানে পাতলা খোসা কিনা, বা এটা আমরা বাজার থেকে যে লেবুটা কিনে খাই সেরকম কিনা।
অবশ্যই সেটাও দেখানোর প্রয়োজন আছে। আপনাকে একটা ছেড়ে দিলাম।
দর্শক শ্রোতা, আমরা এখন এই লেবুটার খোসাটা একটু ছুলে দেখাবো আপনাদেরকে যে এইটা আসলে কেমন ছোলে। একটু ক্যামেরাটা ক্লোজ করে নিয়ে আসেন। দেখুন দর্শক শ্রোতা, আমরা বাজার থেকে যে কেনু বা শসা লেবু যেটা আমরা কিনে খাই, তাই না, সেটা ছোবলা ছড়ানোর সময় যেরকমটা, এটা ঠিক সেরকম।
জি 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 জি।
এবং এর এক একটা দানাই দেখেন কত সুন্দর ভাবে চলে আসছে। এটা তো পরিপূর্ণভাবে পাকা হয়ে গেছে, যার কারণে এরকমটা পরিবেশ।
পাকা হয়ে গেছে। জি জি।
এবং এই ফলের পর্যাপ্ত রস আছে দেখে বোঝা যাচ্ছে রসে টয়টুম্বুর করছে। তো যারা এই ফল কিনতে চাচ্ছেন বা চারা কিনতে চাচ্ছেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই বছর হয়তো আপনারা আর ফল পাবেন না, কিন্তু চারাটা পাওয়া সম্ভব হবে। চারা এখন থেকে কতদিন পর্যন্ত পাওয়া যাবে আপনাদের কাছে?
সম্ভব। চারা আমরা চেষ্টা করব সব সময় যাতে পায় মানুষ আর কি।
সব সময় পাবে।
সব
চারাটা কি লাগানোর কোনো সিজন আছে কিনা ভাইজান?
চারা 12 মাস লাগানো যায়, তবে ফেব্রুয়ারি মার্চের ভিতরে লাগাইলে আপনার 2 বছরে পরিপূর্ণ গাছে ফল আসবে।
আচ্ছা আচ্ছা, ফেব্রুয়ারি মার্চের ভিতরে লাগাতে হবে।
জি জি।
তো দর্শক শ্রোতা, চারা আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। চারা কি দামে বিক্রি করছেন ভাইজান?
চারার দামটা আমরা আসলে বলতে চাচ্ছি না, ওইটা আপনার আলোচনা করে।
ভিডিওতে নাম্বারে আলোচনা করে নিলে হবে। আমরা একটু চারার প্রজেক্টটা কি আপনাদেরকে দেখাতে পারবো কিনা দর্শকদেরকে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো দর্শক শ্রোতা, আমাদের পরবর্তী পর্বে আমরা ভাইয়ের চারার যে প্রজেক্টটা আছে সেই প্রজেক্টটা তুলে ধরবো। চারা সে কিভাবে তৈরি করছে বা কিভাবে আপনারা নিতে পারবেন সেই ভিডিওয়ে বিস্তারিত তুলে ধরা থাকবে। তো আপনারা চোখ রাখুন রঙিন কৃষি গ্রামীণ চিত্র চ্যানেলের এবং ফেসবুক পেজে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।